হাই কৃষিপ্রেমী বন্ধুরা, সবাই কেমন আছেন? ঠিকই দেখেছেন, খাটো জাতের শাহী পেঁপেতে কেমন ফলন আসে দেখেন। অলরেডি ফুল চলে এসছে। কত খাটো গাছ দেখেন, খুবই ছোট একটা গাছ, এটা একটা মায়া গাছ। তো আজকে এই গাছের গোড়া পরিষ্কার করে সার প্রয়োগ করা হবে, সেগুলো আপনাদের দেখাবো। অলরেডি গোড়া পরিষ্কার হয়ে গেছে। এই শাহী জাতটা অনেক রোগবালাই সহনশীল, কীটনাশক খরচ অনেক কম। আজকে আপনাদের দেখাবো আমি যে সার প্রয়োগটা করতেছি, আজকে দ্বিতীয় ধাপে মূলত সার প্রয়োগ করব। এবং সারের পরিমাণও অনেক কম ব্যবহার করি, রাসায়নিক সার খুবই কম ব্যবহার করি, জৈব সারটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করি। তো আজকে এখানে 3 কেজি 4 কেজি মতো ফসফেট, 2 কেজি পটাশ এবং সাথে দিচ্ছি একটা ব্রোন গোড়ায় প্রয়োগ করার জন্য। এটা সোলোবার ব্রোন না, কিন্তু ব্রোন ওই গোড়ায় দেওয়ার জন্য পাওয়া যায়। তো তারপরে এটা দিচ্ছি সালফার, ম্যাগনেসিয়াম সালফার। এই সালফারটা খুব ভালো কাজ করে এই কোম্পানিরটা। আপনারা চেষ্টা করবেন আপনাদের কাছাকাছি যে সালফারটা ভালো কাজ করে সেটা নিয়ে ব্যবহার করবেন। তো এটা সালফারটা দিয়ে দিলাম। এরপরে দিব জিপসাম। এই জিপসামটি আপনার পেঁপে গাছের শেকড়কে সুস্থ রাখার ক্ষেত্রে ভীষণ সহায়তা করবে। তো এবার আমি সব সারগুলো ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পরে তারপরে আমি সব গাছের মিনিমাম 1 বিঘাত মিনিমাম 1 থেকে 1.5 বিঘাত দূর থেকে আমি সারটা প্রয়োগ করব, সেটাও দেখাবো আপনাদেরকে কিভাবে আসলে গাছে সার প্রয়োগ করতে হয় সেটাও আপনাদের দেখাবো। এটা সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এবার আসলো সার দেওয়ার পালা। গাছের ঠিক 1 থেকে 2 বিঘাত মতো দূরত্ব রেখে গাছ সারটি প্রয়োগ করবেন এবং এর উপর দিয়ে একটা মাটির আবরণ দিয়ে দিবেন, যাতে করে সারটি ধুয়ে, বৃষ্টি হলে সারটি ধুয়ে না চলে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। কৃষি সংক্রান্ত ভিডিও পেতে এই পেজকে ফলো দিয়ে রাখুন, যে ইউটিউবে দেখতেছেন সে সাবস্ক্রাইব করে রাখুন।